দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শুক্রবার সোমবার। আজকে শুক্রবার একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক আপনাদের মোটামুটি বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা আছে। তবে এখানে কিন্তু দারুণ একটা বাচ্চা গাভী দেখছি, গাভী এবং বাচ্চার কালার একই দর্শক। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা। গাভীর বয়স কেমন ভাই এটা? আট দাঁত। বাচ্চার জন্য দাম দিলেন, সেরা মানে বাচ্চা কিন্তু দর্শক একটা। কত চাই ভাই শেষে? কত চাই শেষে?
বত্রিশ,
বত্রিশ। আর বললেন কত?
দশ হাজার।
দশ হাজার। আট দাঁত বয়স গাভী কন্দি দর্শক, বাচ্চাটি ভালো, দশ হাজার পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক। এখানে কিন্তু বিগ সাইজের একটা দেখছি আমরা, শাহিওয়াল কিন্তু বাচ্চা, বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা,
চার দাঁত বয়স ভাই,
চার দাঁত বয়সের করে, তলা ভালো করে।
দেশি গরু, দেশি একবারে দেশি।
দেশাল ভাই এটা, এত বড় গরু দেশাল,
হ্যাঁ ভাই দেশাল। হ্যাঁ ভাই দেখে নেন, দেখেন
দেশাল, খাস দেশাল।
খাস দেশাল, চার দাঁত বয়স।
গাছের সাই ভালো বাস।
দুধ কেমন পাওয়া যাবে দুইবারে?
ও ভাই পঁয়ত্রিশ ছত্রিশ চল্লিশ
না না, দুধ কতখানি আছে?
দুধ একবারে চারটে পাবেন ভাই, তিনটে সাড়ে তিনটে একবারে চারটে একবারে পারা।
একবার চার লিটার, একবার চার লিটার। এই পাশে কিন্তু একটা যাচ্ছে দর্শক বাচ্চা, এখনো টানতেছেন না, বাচ্চাকে খাওয়াচ্ছেন, অল্প বয়সের বাচ্চা, দুধ আসবে না, বোঝাশোনা কিন্তু চলছে দর্শক। সাইয়ালে পারছে না কিন্তু, কিন্তু বিগ সাইজের গাভি এটি।
তুলবে না ভাই, এটা পাও তুলবে না, একটা পাও তুলে টেনশন নাই।
দর্শক পঞ্চান্ন কিন্তু চা দাম, শেষে বাহান্ন চাই। চার দাঁত বয়স, দেখাশোনা বোঝাশোনা কিন্তু চলছে দর্শক এখনো। কত শেষে বাহান্ন, আর বললেন কত?
হ্যাঁ, বত্রিশ।
বত্রিশ দাম দিচ্ছেন অলরেডি, বত্রিশ কিন্তু অলরেডি দাম দেওয়া হয়েছে দর্শক। এটি গাভী কিন্তু সুন্দর সুন্দর বেশ কিছু গাভী দর্শক শাহিওয়ালের, তবে দেশাল গাভীর কিন্তু কালেকশনটা বেশি। আমরা একটু শাহিওয়াল গাভী দেখাচ্ছি আপনাদের। চাচাটা বয়স কেমন এটা? দাঁত। এটার বাচ্চা এটা ভাই, দারুণ বাচ্চা তো। আচ্ছা নাভিটা কিন্তু অনেকটাই ঝোলানো, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। বয়স কেমন এটার ভাই?
ছয় জাত নাই কিনবে যে
ছয় দাঁত নাই, আট দাঁত হচ্ছে। কত চাও এটি সালাম ভাই?
তিরিশ
কত বললেন?
পনেরো
পনেরো। বাইরেতে কিন্তু আর একটা আছে দর্শক, এটা কিন্তু বাচ্চা ভালো গাভী দেশা। ভাই এটা কেমন চাওয়া?
পনেরো
একশো পনেরো চাচ্ছেন, দাম কত দিল সর্বোচ্চ?
একশো ভেঙে একশো।
একশো ভাঙে একশো কাস্টমার, একশো তো দিবেন না উপরে, একশো একশোর উপরে কিন্তু টার্গেট ভাইয়ের, একশো পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে এই বাচ্চা গাভী। সুন্দর সুন্দর কিন্তু গাভীতে ভরপুর হাট দর্শক। এখানে বেশ কয়েকটা ছিল, একটু ধারণা দিলাম আপনাদের দর্শক। এগুলো কিন্তু দারুণ বাচ্চা গাভী দেশাল।
লাল কাপড় বা দিব এটা দিব। কত হলে দিব?
নব্বই ভাঙি আর যা
নব্বই ভাঙে জায়গা দর্শক।
যা বাচ্চারা
চা দাম কিন্তু একশোর পাশে। বাচ্চা ভালো গাভী দেশে।
যা দে, যা ভালো একটা যা দেখা দেখি না আর যা যা
বয়স কেমন ভাই এটার? জোয়ান বয়স।
যা যা দে লাগে যা দে বিসমিল্লাহ কাছে দে দে
ওটার কি বাসের ওটা
দুই হাজার টাকা দে বিসমিল্লাহ দে দে দেড় হাজার শরৎ দেবো করো, এক হাজার শরৎ দেবো, কত হলে দেবো?
বয়স কি?
পাঁচশো শরৎ দেবো দেবো বেচা কয় লাগবে?
কত শেষে?
পাঁচশো কম নব্বই
পাঁচশো কম নব্বই।
দে এলাও
শেষে শেষ শেষে কত চাওয়া কত ওনাদের?
চৌরানব্বই।
চৌরানব্বই, পাঁচশো কম নব্বই। দর্শক এখানে কিন্তু একটা বিগ সাইজ দেখছি, এগুলা কিন্তু অলরেডি দাম দেওয়া হয়েছিল দর্শক, দাম কিন্তু এখনো কোয়াকুয়ি হচ্ছে।
সাত জাতের গরু, গরু একশো বাঁচাই একশো গরু
ষাঁড় বাচ্চা কিন্তু সবগুলি কালেকশন।
যা যা বারো বারো দে দে বিসমিল্লাহ দে কত হলে যাবে? আরে এটা তো এটা তো ওই প্রথম থাকি একই কথা, একই কথা তো গরু বেচা বলে, এইভাবে গরু বেচা।
গরু ভালো ভাই, গরু লাভ হবে গরু যা
বয়স কেমন চাচার এটা? চার দাঁত কেবল। আচ্ছা, বয়সে ভালো, তলাও ভালো, আর কালারফুল কিন্তু গাভী দর্শক।
কোনো নড়াচড়া কিছু নেই, শুক্রবার টাই না এমনি আগে টানিস, গরু নড়াচড়া কিছু নেই, যা বাছুর ছাড়ি দেবো তাহলে।
ষাঁড় বাচ্চা বাসায় খাওয়ার জন্য কিন্তু বাইরে করা যাবে, সাইলের কিন্তু অতটা দুধ আসে না।
যা
কয় কয় রেখে নিবি
যা আর পাঁচশো বাড়ি দিবি।
পাঁচশো এক হাজার বাকি
ষাঁড় বাচ্চা কিন্তু দেখাশোনা চলছে এখনো।
ওই সাবধান হ্যাঁ দে হ্যাঁ আর তোর কপালে ওই সাবধান
দর্শক যে দাম দিয়েছে এই দাম দিতে চাচ্ছে না, আমরা দামটা একটু শোনাই আপনাদের।
দু বছর দেওয়া যায় ভাই, বিশ হলে দিব।
বিশ পার হলে করি।
ও ভাই ঘুরি উল্টে এক কথা কইলে ওটা জেদ হয়ে গেল। মুই চাবি কেন তুই ফির এখন আর নড়ছি
বিশ্বের ওই পাশে কিন্তু দর্শক চা
না ভাই, এটা মিলে করা গেল। যা দে এলাও দে চার দাঁত। বেচা
কত চাই শেষে?
সাড়ে তেরো করে
দর্শক সাড়ে তেরো কিন্তু দাম দিয়েছে। এগুলো কিন্তু সিগারেট বিষয়, অতটা কিন্তু আপনারাই জানতে পারছেন, হাটের মানুষ কিন্তু জানালে একটু সমস্যা আছে। কত চাই শেষে?
শেষে ষোলো।
শেষে ষোলো মাত্র, সাড়ে তেরো।
ষোলো।
খুব বেশি ব্যবধান তো নয়, অল্পই বাদে আছে। বয়সে ভালো, বাচ্চাও ভালো। দর্শক কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে দেন তো আপনার number.
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক মোটামুটি কিন্তু শাহিওয়াল বাচ্চাকে একটু ধারণা দিলাম। ভালো থাকবেন, এই পর্যন্ত। সালাম আলাইকুম রহমতুল্লাহ।